এamazonaws সময় সব শর্ত পূরণ করে দোয়া করি তারপরও দোয়া কবুল হয় না এর কারণ কি এর উত্তর হলো যে দোয়া কবুলের তিনটি স্তর আছে আমি ফয়েম সালাহ বলেছেন কখনো কখনো মানর যা চায় তৎক্ষণাৎ তাই হয় এটা হলো একটা অপশন দোয়া কবুলের আরেকটা ফরম্যাট হলো মানুষ চেয়েছে আল্লাহর কাছে একটা জিনিস দুনিয়াতে আল্লাহ সেটা দিল না একজনের সন্তান হয় না এত দোয়া করে এত ভাবে দোয়া করে মক্কা যায় মদিনা যায় নামাজের পরে বহরাতে তা যদি ভিন্ন ভাবে বাট দোয়া কবুল হচ্ছে না তো আল্লাহ আলমিন এই ব্যক্তিকে এই কাঙ্ক্ষিত জিনিসটা না দিয়ে তার জন্য আখেরাতে বিনিময় রেখে দিবেন এবং সেই বিনিময় যখন পাবে সে তখন তার কাছে মনে হবে যে আমার দুনিয়াতে আরো যে দোয়াগুলো কবুল হয়েছে সেগুলো যদি কবুল না হতো এটা আমার জন্য বেস্ট হতো কারণ সেই চাওয়া পূরণ হওয়াটা সীমিত সময়ের জন্য আর এটা অনন্তকালের জন্য হতো কখনো কখনো আল্লাহ তালা বাদ্দার জন্য দোয়া কাঙ্ক্ষিত বিষয় না দিয়ে তার চেয়ে বেটার জিনিস রেখে দেন আর দোয়া আরেকটা উপায় হলো আল্লাহ দোয়া করুন কবুল করেন কিন্তু সেটার প্রক্রিয়া হলো যা চেয়েছে তা না দিয়ে তার কোনো অকল্যাণ থাকে তাকে রক্ষা করেন দেখুন আমাদের জীবনে বহু বিপদ আসে যে বিপদ থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করি নেই হয় না অনেক সময় যে একদম চোখের পাশ দিয়ে একটা কিছু চলে গেছে আর দুই ইঞ্চি এদিকে আসলে আমার চোখটা শেষ হয়ে যাবে গাড়িটা মাত্র এক হাত দূর দিয়ে চলে গেছে আর অল্পের জন্য আমি নিচে পিষ্ট হয়ে যাই না হয় না এরকম আমি কি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ ওই যে গাড়িটা আসতেছে আমি যেটা নিচে না করি দোয়া তো করিনি উইদাউট অ্যাপ্লিকেশন আল্লাহ সুমাতাল্লাহ আমাদের প্রতি অনেক সময় অনেক বিপদ থেকে আমাদেরকে রহম করেন এগুলো কখন হয়ে থাকে অনেক দোয়া আমি করেছি আল্লাহ কাছে আমি চেয়েছি আল্লাহ এই জিনিসটা দেন হয়তো আমার এর চেয়েতে বড় বিপদ আসছে আমি জানি না তো আল্লাহ তালা আমার এই দোয়াটা কবুল না করে ওইটা থেকে অনেক সময় হেফাজত করেন খোলাসা কথা হলো বান্দার দোয়া এটা কখনো তার জন্য ক্ষতির কোনো কারণ হওয়ার কোনো সম্ভাবনা নাই দোয়া তার কলানি কল্যাণ বয়ান কিছুই যদি না হয় শুধু দোয়া করাটাই ইটসেলফ একটা ইবাদত দোয়া করাটাই একটা সত্যাগত একটাই একটা ইবাদত এই জন্য দোয়া করতে আমাদের কখনো কার বর্ণনা করা উচিত নয় নবী করিম সাল্লাম বলেছেন বন্ধা দোয়াল্লাহ কবুল করে যখন বন্ধা সে তাড়াহুড়ো না করে সাবের জিজ্ঞেস করেন তাড়াহুড়ো কি নবীজি বলেছেন তাড়াহুড়ো হলো দোয়া করার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই অস্থির হয়ে যায় ব্যাকুল হয়ে যায় এবং একটা পর্যায়ে সে দোয়া ছেড়ে দেয় না অনেক কুর্সি হলো না এই জন্য আমাদের কাজগুলো তো অব্যাহত ভাবে করতে থাকা করতে থাকা আমার কাঙ্ক্ষিত জিনিস আজ হোক দুদিন পরে হোক হয়তো আমি পাব। হয়তো আমি যা চাচ্ছি তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার চাওয়া আছে আমরা তো আসলে ত্রিকালদর্শী না আমরা তো ভবিষ্যৎ জানি না আমরা আমাদের চোখের সামনে দেখছি এই মুহূর্তে আমার চাকরিটা দরকার এই মুহূর্তে বাচ্চাটা হওয়া দরকার এই মুহূর্তে ব্যবসা উন্নতি দরকার এই মুহূর্তে থেকে উদ্ধার হওয়া দরকার যেটুকু আমার খোলা চোখে দেখি সেটুকু আল্লাহ চাই আমার জানার বাইরে আমার দৃষ্টির সীমার বাইরে আমার অনেক বিষয় আছে যেগুলো আমি জানি না যদি জানতাম তাহলে সেগুলোকে আরো বেশি প্রায়োরিটি দিয়ে আল্লাহর কাছে চাইতাম সেজন্য আমার চাও আমি পেশ করব আল্লাহ স্মাতালা আমার দোয়ার কারণে যা প্রয়োজন সেটাই আমার জন্য দিবেন এই জন্য ভাইরা দোয়া করতে কখনো কার্পণ্য কখনো অলসতা কখনো অবসাদ যেন না আসে